নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আসামের বাইশ বছরের ছেলে বাইশশো কোটি টাকার scam করলো। আসাম ডিব্রুগড়ের ছেলে bisal fukan, ইনস্টাগ্রামে তার ভালো ফ্যান ফলোয়িং। ইনস্টাগ্রামে বড় বড় বিজনেসম্যানদের সাথে ফটো আপলোড করে নিজেকে বড় বিজনেসম্যান বলে মনে করত। এরকমভাবে চলতো যে যে কেউ দেখলে ভাববে বিশাল একটি বড় বিজনেসম্যান। স্টক মার্কেট তো সবাই জানো,
शेयर मार्केट इतना गहरा कुआं है जो पूरे देश की पैसे की प्यास बुझा सकता है।
স্টক মার্কেটে সবাই টাকা লাগিয়ে চার থেকে পাঁচ পার্সেন্ট কামাই করে গোটা মাসে। বিশাল এটাকে কাজে লাগিয়ে চারটা ভুলভাল কোম্পানি বানায় আর সবাইকে বলে আমার কোম্পানিগুলিতে ইনভেস্ট করলে ভালো প্রফিট হবে। বিশাল বলে ষাট দিনে তিরিশ পার্সেন্ট গ্যারান্টি। তাদেরকে ভুল ভাল পেপার দেখিয়ে তাদের মন জয় করে এবং এগ্রিমেন্ট পেপার দেখায়। তাতে লেখা ছিল ষাট দিন আগে কেউ টাকা ফেরত পাবে না, কাউকে যদি টাকা লাগে তাকে বিশালের সাথে দেখা করতে হবে। আর এই বিষয় নিয়ে বাইরে কোথাও আলোচনা করা যাবে না, আলোচনা করলে ডিল ক্যান্সেল হয়ে যাবে। এসব জানার পরেও বিজনেসম্যানরা লোভ সামলাতে পারেনি। আর তো কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। অন্ধের মতো বিশ্বাস করে গেছে বিশালকে। তাদেরকে যে বিশাল এই স্ক্যামে ফাঁসাচ্ছে সেটা তারা বুঝতেও পারেনি। অনলাইন স্ক্যামাররা সবসময় অশিক্ষিত ব্যক্তিদেরকে ফাঁসাতো, আর বিশাল সব শিক্ষিত ব্যক্তিদেরকে ফাঁসালো, কারণ স্টক মার্কেটে সব শিক্ষিত ব্যক্তিরাই আসে। বিশাল এই স্ক্যামে দুইশো জন ব্যক্তিদেরকে ফাঁসালো। প্রথম দিকে বিশাল সবাইকে তিরিশ পার্সেন্ট লাভের টাকা দেয়। এইভাবেই শিক্ষিত ব্যক্তিদের মনে ভরসা জাগায়। আরও নতুন কাস্টমাররা আসতে থাকে। এভাবেই চলতে থাকে তিন বছর। নতুন কাস্টমাররাও আসা বন্ধ করে দেয় আর পুরনো কাস্টমারদের টাকা দেওয়াও বন্ধ হয়ে যায়। কারণ বিশাল টাকাগুলো তো স্টক মার্কেটে লাগাতোই না, তাদের টাকাগুলো দিয়ে বাড়ি, গাড়ি, বিদেশ ভ্রমণ এসব করে বেড়াতো। এসবে সাহায্য করতো স্বপ্ননীল দাস আর একজন cid অফিসার। ভাবতেও খারাপ লাগে, আমাদের দেশের বড় বড় অফিসাররা, নেতারা যদি এরকম হয় তাহলে কি হবে আমাদের দেশটার। আর কিছুদিন লেট হলেই বিশাল বাকি স্ক্যামারদের মতো দেশ ছেড়ে বিদেশে পালিয়ে যেত। ইতিমধ্যেই বিশালকে আসাম পুলিশ গ্রেপ্তার করে। বন্ধুরা, আপনাদের সচেতন থাকতে হবে এরকম scam থেকে। আর কি করে বুঝবেন এই স্ক্যামগুলি হচ্ছে? সব থেকে বড় বিষয় হচ্ছে লোভ। আর এখানে বিশাল সব লোভী লোকদেরই ফাঁসিয়েছে।